আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন ওয়া বা'দ। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, তার জন্য শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত নবীদের সর্দার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমার আলোচ্য বিষয় আশুরায়ে মুহররম, আমাদের করণীয়, ফজিলত, গুরুত্ব এবং আশুরার বেদাতসমূহ। আল্লাহর নিকট বছরের চারটি মাস হলো হারাম বা সম্মানিত। অর্থাৎ হারাম, এখানে হারাম অর্থ মহাসম্মানিত বা সম্মানিত বা পবিত্র। এই চারটি মাস হলো জুল কাদা, জুল হিজ্জা ও মুহররম, একটানা 3 মাস এবং তার 5 মাস পরে রজব, যা শাবানের পূর্ববর্তী মাস। জাহিলি আরবরা 4 মাসে যুদ্ধ বিগ্রহ করত না। এভাবে বছরের এক তৃতীয়াংশ তথা 4 মাস তারা লড়াই, ঝগড়া, খুন খারাপি ইত্যাদি অন্যায় অপকর্ম হতে দূরে থাকত। এ মাসগুলির মর্যাদার প্রতি সম্মান প্রদর্শন করা প্রত্যেক মুসলমানের জন্য ধর্মীয় কর্তব্য। যেমন আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। নিশ্চয় নবমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টির প্রথম দিন থেকে আল্লাহর বিধানে মাসসমূহের গণনা হলো 12টি, যার মধ্যে 4টি মাস হলো হারাম। এটি হলো প্রতিষ্ঠিত বিধান, অতএব এ মাসগুলিতে তোমরা পরস্পরে অত্যাচার করো না। সূরা তাওবা, মাদানী সূরা 9 নম্বর সূরার 36 নম্বর আয়াত। আশুরার ফজিলতসমূহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আফযালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম ওয়া আফযালুস সালাতি বা'দাল ফরিদাতি সালাতুল লাইলে। রমাজানের পরে সর্বোত্তম সিয়াম হলো মুহররম মাসের সিয়াম, অর্থাৎ আশুরা সিয়াম, এবং ফরজ সালাতের পরে সর্বোত্তম সালাত হলো রাতের নফল সালাত, অর্থাৎ তাহাজ্জুদের সালাত। হাদিসটি মুসলিম হাদিস 1163, মিশকাত হাদিসের 2039, নফল সিয়াম অনুচ্ছেদ।
2. হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, অসিয়ামু ইয়াউমা আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। আশুরার দিনের সিয়াম আমি আল্লাহর নিকট আশা করি যে বান্দার বিগত এক বছরের সগীরা গুনাহসমূহর কাফফারা হবে। আশুরার গুরুত্ব। হিজরি সনের প্রথম মাস মুহররমের 10ম তারিখে আশুরা বলা হয়। এদিন আল্লাহর হুকুমে মিশরের অত্যাচারী সম্রাট ফেরাউন ও তার সৈন্যদল সহ নদীতে ডুবে মরেছিল এবং নবী মুসা আলাইহিসসালাম ও তার অত্যাচারিত কওম বনু ইসরাইলগণ ফেরাউনের কবল থেকে মুক্তি পেয়েছিলেন। তাই আল্লাহর প্রতি কৃতজ্ঞতা স্বরূপ মুসা আলাইহিসসালাম এদিন সিয়াম রাখতেন। এটি মুসলিম হাদিস 1130, বুখারী হাদিস 3943। ইসলাম আসার পূর্ব থেকেই ইহুদি, নাসারা ও মক্কার কুরাইশরা এদিন সিয়াম রাখায় অভ্যস্ত ছিল। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ও তার হুকুম মতে সকল মুসলমান এদিন সিয়াম রাখতেন। মুসলিম শরহ নববী। হযরত আবদুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করে ইহুদিদের আশুরার সিয়াম পালন করতে দেখে কারণ জিজ্ঞাসা করলে তারা বলল, এটি একটি মহান দিন। এদিন আল্লাহ মুসা ও তার কওমকে নাজাত দিয়েছিলেন এবং ফেরাউন ও তার লোকদের ডুবিয়ে মেরেছিলেন। এটি পাশ্চাত্য মনীষী লুইস গোল্ডিংয়ের তথ্যানুসন্ধানমূলক ভ্রমণ কাহিনী in the steps of Moses the lawgiver এর মতে ওটা ছিল লোহিত সাগর সংলগ্ন তিক্ত হ্রদ। মিশরের আধুনিক তাফসিরকার তানভিও বলেন যে লোহিত সাগরে ডুবে মরা ফেরাউনের লাশ 1900 খ্রিস্টাব্দের মে মাসে পাওয়া গিয়েছিল, যদিও তা 1907 সালে পাওয়া যায়। সাগরের বিভক্ত পানির প্রত্যেক ভাগ বলতে তাফসিরকারগণ 12 গোত্রের জন্য 12টি ভাগ বলেছেন, যেখানে রাস্তাগুলি শুল্ক হয়ে যায়, যার উপর দিয়ে মুসা আলাইহিস সালাম ও তার ইমানদার সাথীগণ সহজে পার হয়ে যান। তহা মাক্কি সূরা 20 নম্বর সূরার 77 নম্বর আয়াত। তার শুকরিয়া হিসাবে মুসা এদিন সিয়াম পালন করেন, অতএব আমরাও এদিন সিয়াম পালন করি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের চাইতে আমরাই মুসার আদর্শের অধিক হকদার ও অধিক নিকটবর্তী। অতঃপর তিনি সিয়াম রাখেন ও সকলকে সিয়াম রাখার নির্দেশ দেন, যা পূর্ব থেকেই তার অভ্যাস ছিল। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুতে বর্ণিত অন্য বর্ণনায় এসেছে যে ক্বালু ইয়া রাসূলুল্লাহ ইন্নাহু ইয়াউমুন তুআযযিমুহুল ইয়াহুদু ওয়ান নাসারা فقال يا رسول الله صلى الله عليه وسلم فإذا كان العام المقبل إن شاء الله صمنا اليوم التاسع। লোকেরা বলল, হে আল্লাহর রসুল, ইহুদি ও নাসারাগণ আশুরার দিনটিকে বিশেষভাবে সম্মান করে। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আগামী বছর আল্লাহ চাইলে আমরা 9 মুহররম সহ সিয়াম রাখব। অন্য বর্ণনায় এসেছে, আগামীতে আমি বেঁচে থাকলে অবশ্যই 9 মুহররম সহ সিয়াম রাখব। রাবি বলেন, কিন্তু পরের বছর মুহররম মাস আসার আগেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেন। আমাদের করণীয় আশুরার মুহররমের দিনে, এই দিনের করণীয় হলো জালেম শাসক ফেরাউনের কবল থেকে নাজাতে মুসার শুকরিয়ার নিয়তে 9 ও 10 অথবা 10 ও 11 মুহররম দুটি নফল সিয়াম রাখা। কমপক্ষে 10ই মুহররম একটি সিয়াম পালন করা কর্তব্য, এর বেশি কিছুই নয়। সেই সাথে উচিত হবে জালেম ও মাজলুম সকলকে ফেরাউন ও মুসার উক্ত ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করা। মজলুম মুসা আলাইহিস সালাম বিশ্বব্যাপী নন্দিত ও সমাদৃত, কিন্তু জালেম ফেরাউন সর্বত্র নিন্দিত ও বিশ্বব্যাপী ধিকৃত। এমনকি সচেতন কোনো পিতা তার সন্তানের নাম ওই নিকৃষ্ট ফেরাউনের নাম রাখে না। জালেম যাতে বারিত হয় এবং মুজলুম যাতে আল্লাহর উপরে নির্ভরশীল হয় ও সত্যচ্যুত না হয়, সেই শিক্ষা গ্রহণের জন্য আল্লাহর হুকুমে ফেরাউনের লাশ আজও পচেনি। মোট কথা, আশুরায় মুহররমে এক বা দুদিন নাজাতে মুসার শুকরিয়ার নিয়তে স্রেফ নফল সিয়াম রাখা ব্যতীত অন্য কিছুই করণীয় নেই। আশুরার বেদাত। শাহাদাতে হুসাইনের নিয়তে সিয়াম পালন করলে সোয়াব পাওয়া যাবে না, বরং গুনাহ হবে। এবং আশুরার সিয়ামের সাথে হযরত হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতের কোনো সম্পর্কই নেই। হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর জন্ম মদিনায় চতুর্থ হিজরিতে এবং মৃত্যু ইরাকের কারবালায় 61 হিজরিতে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর 50 বছর পরে। এত দ্বারা বোঝা যায় যে এটি সম্পূর্ণ বেদাত, অর্থাৎ এই কাহিনীর অনেক পূর্বেই ওহির আগমন বন্ধ হয়ে গেছে। আর এটাই স্বাভাবিক যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবা কেরামের জামানায় যা দিন হিসাবে চালু ছিল না, পরবর্তীতে তা দিন হিসাবে কবুল হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই আশুরার বেদাত থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন। আমরা সবাই বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।